জয় রাধে। আমরা এখন বর্তমানে আছি হরিণমারি, যে ঠাকুরগাঁর সেই ঐতিহাসিক বিখ্যাত আম গাছ। এই দেখুন, দর্শন করুন এই আম গাছের দৃশ্যটি, বিশাল জুড়ে 3 বিঘা জুড়ে এই আম গাছ। দর্শন করুন যে দাদা আছে। আমরা আসছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর থেকে। এখন এই যে দেখুন বিশাল বড় আম গাছ। এই যে পৃথিবী বাবু আছে। হ্যাঁ, অঙ্কিতা বেটি এদিকে আসো। এই যে দেখো আমার অঙ্কিতা বেটি। আপনারা সবাই আসবেন আমাদের ভ্রমণে। আমার ভ্রমণে আসতে গেলে অবশ্যই যোগাযোগ করবেন রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর। যে আমরা বিভিন্ন তীর্থ এবং দর্শনীয় স্থানে যেয়ে থাকি। দেখুন, দর্শন করুন সেই বড় আম গাছ হরিণমারি। এই যে দেখুন আমাদের গণেশ দা। হ্যাঁ, এই দাদা আছে আম গাছে, সেই হরিণমারি। বকুলদা, বকুলদা তো আছেই।
একটা ছবি নেন না।